গুজরাটের ক/সাই নামে খ্যাত নরেন্দ্র মোদীর বিদায় ঘণ্টা ইতিমধ্যেই বেজে গেছে। কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে নরেন্দ্র মোদীর যে একটা ক্ষমতা দীর্ঘ করার একটা পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে, সেটা আর সেদেশের জনগণ মেনে নেবে না। কেননা ক্ষমতাকে দীর্ঘায়িত করতে গিয়ে তিনি ইতিমধ্যেই অনেক মুসলিমদেরকে হত্যা, গুম করেছেন এবং সন্ত্রাসী আখ্যা দিয়ে অনেককে কারাবরণ করাইছেন। শুধু মুসলিম নয়, মুসলিমের পাশাপাশি অন্যান্য যে জাতি ধর্ম বর্ণের লোক রয়েছে সেই লোকগুলোর উপরও তিনি নিদারুণ যে অত্যাচার শুরু করে দিয়েছেন, যা তার ক্ষমতাকে আরও বিদায়ের একদম সন্নিকটে নিয়ে এসেছে। তিনি চেয়েছিলেন মানুষের উপর দমন পীড়নের মাধ্যমে, খুন গুমের মাধ্যমে তিনি ক্ষমতাকে দীর্ঘায়িত করবেন, কিন্তু মানুষের যে চাপা আর্তনাদ সেটা মূলত তার সেই বিদায় ঘণ্টাকে আরও নিকটে নিয়ে এসেছে। ইতিমধ্যে তিনি কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে মুসলিমদের উপর জঙ্গি আস্থা দিয়ে তিনি মুসলিম নিধনের আরেকটা পরিকল্পনা করেছেন, যেটা কখনোই সম্ভব নয়। যেটা শুধু ভারতীয় মুসলিম বা অন্যান্য জাতি ধর্মের মানুষই নয়, সারা বিশ্বের যে মুসলিম জনতা রয়েছে তারা কখনোই এটাকে মেনে নিবে না। বাংলাদেশ থেকে শুরু করে ইরান, আফগানিস্তান, এমনকি পাকিস্তান, কেউ তার এই যে সিদ্ধান্ত, মুসলিম নিধনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে কখনোই বাস্তবায়ন হতে দিবে না। আট লক্ষ সৈন্যের সমাবেশ যে স্থানে কাশ্মীর, সে স্থানে কিভাবে সন্ত্রাসী হামলা হয় এবং বেছে বেছে কিভাবে হিন্দুদেরকে হত্যা করা হয়, এটা অত্যন্ত পরিকল্পনামাফিক এবং রাষ্ট্রীয় ষড়যন্ত্র না থাকলে কখনোই এটা বাস্তবায়ন হতো না। ভারতের গুজরাটের যে ক/সাই নামে খ্যাত নরেন্দ্র মোদী তার ক্ষমতাকে পাকাপোক্ত করার যে স্বপ্ন তিনি দেখেছেন কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে, সেটা কখনো বাস্তবায়ন হবে না। ইতিমধ্যে বিজেপি সরকার ক্ষমতা আসার মাধ্যমে মুসলিম হত্যা এবং হিন্দু রাষ্ট্র বাস্তবায়ন করার যে নকশা ইতিমধ্যে তারা এঁকেছে, সেটার উপর ভিত্তি করে তারা বিভিন্ন ধরনের পরিকল্পনা করতেছে। ওয়াকফ বিলকে কেন্দ্র করে অনেক মুসলিমকে ঘরছাড়া, অনেক মুসলিমের ধর্মীয় প্রতিষ্ঠান গুঁড়িয়ে দেওয়া সহ শুরু করে মুসলিমদের ওপর অত্যাচার, খুন, গুম থেকে শুরু করে নানা পরিকল্পনা তারা বাস্তবায়ন করতেছে। এবং এই চাপকে উপেক্ষা করতে বা এই চাপকে তারা বিশ্বের যে বিভিন্ন ধরনের চাপ রয়েছে সে চাপ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য নতুন করে আবার কাশ্মীর ইস্যুকে তারা সামনে নিয়ে এসেছে, যাতে করে ওয়াকফ বিলের মাধ্যমে যে মুসলিম নিধন তারা ইতিমধ্যে শুরু করেছে সেটা থেকে বিশ্বের নজর অন্যদিকে যায়। এছাড়া কাশ্মীর ইস্যু আগেই তারা মুসলিম নিধনের আরেকটা পরিকল্পনা বাস্তবায়ন করতেছে পশ্চিমাদের সঙ্গে, সেটা হলো ইসরায়েলের মধ্যে তারা বিভিন্ন ধরনের মানুষকে পাঠিয়ে ইসরায়েলি বাহিনীতে যোগদান করার জন্য চাপ প্রয়োগ করতেছে এবং ইসরায়েলি বাহিনীতে যোগদানের মাধ্যমে নিরীহ মুসলিম, হামাস এবং ফিলিস্তিনিদের হত্যায় তারা মেতে উঠেছে। ভারত সর্বদাই ইসরায়েলের যে নীতি, সেই নীতিকে অনুসরণ করে ভারতের অভ্যন্তরে বাংলাদেশ এবং পাকিস্তানের কাশ্মীর থেকে শুরু করে ফিলিস্তিনের মুসলিমদের টার্গেট করে তাদের সেই নীল নকশা তারা বাস্তবায়ন করতেছে।
বাংলাদেশের ধর্মীয় প্রধান যে নেতারা রয়েছেন তাদেরকে গুম করার পেছনেও ভারতের গুজরাটের কসাই নামে খ্যাত নরেন্দ্র মোদীর এখানে বিরাট ভূমিকা রয়েছে। এছাড়া ফিলিস্তিনিদের উপর যে বর্বর নির্যাতন, সেই নির্যাতনে ভারতের নরেন্দ্র মোদী সরাসরি অস্ত্র থেকে শুরু করে লোকবলের মাধ্যমে সেখানে অংশগ্রহণ করতেছে এবং মুসলিম হত্যার মাধ্যমে উল্লাস উদযাপন করতেছে, যার অন্যতম একটি বার্তা পাওয়া যায় সাম্প্রতিক সময়ে যে কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে তাদের যে বিজেপি নেতারা রয়েছে তারা হামাসকে সন্ত্রাসী বলেছে এবং ইসরায়েলকে শান্তির দূত হিসেবে উপস্থাপন করেছে। এর মাধ্যমে বোঝা যায় নরেন্দ্র মোদী যতদিন ক্ষমতায় স্থায়ী থাকবে ততদিন তিনি কখনোই মুসলিমদের ভালোভাবে সেখানে থাকতে দিবে না, ভালোভাবে সেখানে বাঁচতে দিবে না। এজন্য দলমত নির্বিশেষে ভারতের অভ্যন্তরে যারা সচেতন নাগরিক রয়েছে তাদের মধ্যে নরেন্দ্র মোদীকে পতন ঘটানোর কোনো বিকল্প তারা দেখছেন না। আর এই বিপ্লবকে রুখে দেওয়ার জন্য নরেন্দ্র মোদী একের পর এক ষড়যন্ত্র নীল নকশা বাস্তবায়ন করতেছে, যার সহযোগী হলো পশ্চিমা বিশ্বের বিধর্মী যে দেশগুলো রয়েছে তাদের সকালের নাস্তা হলো মুসলিমদেরকে হত্যার মাধ্যমে এবং যারা সর্বদাই মুসলিমদেরকে নিধন করার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করে। তো এই বিষয়টি নিয়ে আপনাদের মতামতগুলো কি সেটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।